তো হ্যালো বন্ধুরা, আমরা মেলা দেখতে যাচ্ছি, চলো দেখাবো তোমাদেরকে কি কি হচ্ছে ওইখানে, ঠিক আছে? আমরা সবাই বেড়াই গেছি, চলো দেখাই ব্লগটাই বোনেরও, ঠিক আছে? তো এই যে রুটি কমপ্লিট হয়ে গেছে বোনা, রুটি হয়ে গেছে, সবজি হয়ে গেছে, আর কিছু করবার নেই কি। আর হ্যাঁ, একটা রুটি পুড়ে গেছে দেখো, এটা রেকর্ড আছে আমার, একটা পুড়বে কি, একটা হলো খারাপ হচ্ছে, কিছু করার নেই, একটা হলো খারাপ হবে কেই, যবার রুটি করেছি একটা হলো খারাপ। তো এখন আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। আর এখন আমি আর মুন্নি খাবো ভাত, খাবার খাবো, কেননা সন্ধ্যার টাইম যাবো, তার আগে একটু ঘুমাবো, কেননা দমে ঘুম লাগছে, আমার চোখগুলো পুরো লাগছে কি বেহুশ হয়ে পড়ে যাবো এরকম লাগছে। এখন জলদি করে আমি খাবার খাবো, ফির ঘুমাবো, ফির সাঁঝের বেলা উঠবো, মানে সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা উঠবো, তারপরে আমরা ঘুরতে যাবো। তোমরা ততক্ষণ দেখতে থাকো, আমি একটু ঘুমাই নিই। এখন ভাত খেতে বসে গেছে, ভাত খাচ্ছে। মুন্নি কি কি খাচ্ছে আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। দুপুরে আমরা জলদি করে ভাত খাবো, ফির ঘুমাবো, তারপরে আমরা চলে যাবো ঘুরতে। কি বেটা, ঘুরতে চলে যাবো না? গাড়ি যাবে না? হুম, তো ভাত খাচ্ছে। এদিকে কি সব দেখে দেখে খাচ্ছে, না তো খাবে নাই। এদিকে জ্বর রাখা আছে, দেখছো? তো জলদি করে খাইলে বেটা, ফির আমরা ঘুমাবো, ফির যাবো বিকালবেলা ঘুরতে, না? হুম, চলো তো বন্ধুরা, আমিও খাওয়া দাওয়া করে নেবো। একটু মাথাটা ঘোরাতে ছিল, ওই জন্য রেস্ট নিতেছিলি, তো এখন ঠিক আছে, খাবার জলদি করে খাই করে।
তো এদিকে আমরা বেরিয়ে গেছি সন্ধ্যায় সন্ধ্যায়, কেননা একটু লেট করে বেরালে ভালো লাগে বেড়াতে। তো তারপরে আমরা জানতে পারলি যে এখানে মেলা লাগে নাই, মেলা হয় নাই। এখানে আমরা মুন্নির তখন চপ্পল উপ্পল লিবার ছিল, তো দেখলি জুতা দোকানে এতনা জুতা আছে যে কিছু বলার নেই, কোনটা নিবো কোনটা রাতে ছিল। তো এটা ফাইনাল আমাদের পছন্দ আসিয়েছিল, তো এটা প্যাক করাচ্ছি। প্যাক করার পরে আমরা একটা হোটেল চলে এলি খাওয়ার জন্য, কিছু খাবো বলে করে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।
হ্যাঁ,
আর আগলিবার যদি কোথাও আমি যাই তো তোমাদেরকে অবশ্যই দেখাবো।
তাই দেখাচ্ছে কি বলে।
তো সব ফুল ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বাই।